আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে একটা অসাধারণ অসম্ভব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে বাজারের শুকনো চালের গুঁড়ি দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা, যা তোমরা সকালবেলা চায়ের সঙ্গে অথবা বিকেলবেলা নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারো। তো চলো সেটা কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমি এখানে নিয়েছি ছোট বাটি দিয়ে এক বাটি শুকনো চালের গুঁড়ি। তো এটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। শীত শেষ হয়ে যাওয়ার আগে তোমরা অবশ্যই এই রেসিপিটি বা এই পিঠাটি একবার বানিয়ে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা তৈরি করতে কোনো রকমের ছাঁচের প্রয়োজন হয় না। দেখো, আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। তো অবশ্যই কিন্তু এখানে হালকা কুসুম গরম পানিটাই নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা হবে না। তো আমি একটু একটু করে গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারেই পানিটা দিতে যাবেন না, তখন কিন্তু একটু ঘন না হলে একটু পাতলা হয়ে যাবে। তাই আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো, ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই একটা কথা মাথায় রাখবে, এই জালিদার পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু শুকনো চালের গুঁড়িটাই দরকার। তোমরা চাইলে কিন্তু বাসায়ও চাল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে পারো। যে কোনো চাল দিয়েই কিন্তু তোমরা এই পিঠাটা বানাতে পারো। দেখো, আমি ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই চামচের অপর সাইডে দেখো একটা সরের মতো পড়েছে। তো ব্যাটারটা দেখো আমার তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখো, যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো তো অবশ্যই একটুখানি পাতলা করতে হবে, তা নাহলে কিন্তু জালিদার পিঠা হবে না।
এদিকে দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এটাতে আমি এখন একটুখানি তেল আর পানি একখানে করে আমি একটা তরল পানি বানিয়েছি। তা আমি এখানে এক চা চামচ তেল আর এক চা চামচ পানি দিয়েছিলাম। তো সেটা দিয়ে আমি জাস্ট শুধু ফ্রাই প্যানটা একটুখানি মুছে দিলাম। তোমরা কিন্তু যে কোনো কড়াইয়ে বা ননস্টিকের কড়াই হোক না কেন, তোমরা যে কোনো পাতিলে কিন্তু এই জালিদার পিঠাটা বানাতে পারবে। তো দেখো আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর উপর দিয়ে দেখতে সুন্দর হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। যে কোনো চিতই পিঠা বানানোর সময় কিন্তু একটা জিনিস খুব খেয়াল রাখবে, চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, তা না হলে নিচটা পুড়ে যাবে আর পিঠার ভিতরটা সেদ্ধ হবে না। তো দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা জালিদার পিঠা তৈরি হয়ে গেল। দেখো অসম্ভব সুন্দর হয়েছে। তো আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি একইভাবে। আমি রিকোয়েস্ট করব শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার হলে এভাবে বাসায় ট্রাই করার জন্য। শীতের সময় পিঠা খেতে সবারই ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা সকালবেলা কিন্তু নলেন গুড় হোক অথবা খেজুরের গুড় হোক, ওটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তাই আমি রিকোয়েস্ট করছি শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার এইভাবে বানিয়ে খাওয়ার জন্য। আর ছোট বাচ্চাদের তো এটা অবশ্যই পছন্দ হবে। দেখো আরও একটা তৈরি হয়ে গেল। আমি অপর সাইডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা চাইলে এটা দিয়ে দুধ চিতইও বানাইতে পারো, শুধু জাস্ট দুধের মধ্যে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর নরম একটা দুধ চিতই পিঠাও তৈরি হয়ে যাবে। এবারে আমি একটা বড় করে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখো বড় করে দেওয়ার কারণে চারিদিকে কিভাবে এলোমেলোভাবে পড়ে গেল। তো অবশ্যই তোমরা এক হাতা করে দেওয়ার চেষ্টা করবে। এই পর্যায়ে আমি ধনে পাতাগুলো ব্যাটারটার মধ্যেই দিয়ে দিয়েছি। দেখো একইভাবে আমি এই পিঠাটাও তৈরি করে নিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বাসায় একবার হলেও ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। বিকেলের নাস্তা হোক বা সকালবেলা ব্রেকফাস্ট হোক না কেন, ঝটপট তোমরা যে কেউ এই পিঠাটি বানিয়ে খেতে পারো।
দেখো একে একে আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আর অনেক লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা একটু উপকারে আসে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ পাবো। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দেখো দুই সাইডটাই কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো আমি রিকোয়েস্ট করবো একবার হলেও এভাবে বাসায় ট্রাই করার জন্য। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।